এই সিজনে পুরোপুরি বিন্স শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু অবশ্যই একবার হলেও ওই বিন্সের চাপা পরোটা বানাবেন। এই পরোটা খাইতে যেমন স্বাদ তেমনই কিন্তু স্বাস্থ্যকর। তাই আমি খেতে করে বিন্স তুলে নিয়ে এসে ছোটো ছোটো করে কাইটা বিন্সটা ভালো করে সিদ্ধ করে নিয়ে পাটা পুঁতে নিপাস করে বাটি নেবো। বিন্স বাটা হয়ে গেলে নিছি পরিমাণ মতো আটা, মানে 300 গ্রাম মতো আটা নিছি। তার মধ্যে স্বাদ মতো নুন, অল্প একটুখানি চিনি আর কটা গোটা জিরে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে বাইটে রাখা বিন্সটা দিয়ে কিন্তু এবার অল্প অল্প জল দিয়ে আটাটা ভালো করে মাখা নিতে হইব। খুব মিহি করে মাখানোর কোনো দরকার নেই, রাফভাবে মাখলে কিন্তু হইব, যেন আঁশ আঁশ থাকে, তাহলে কিন্তু পরোটা খাইতে বেশি ভালো হইব। এবার এক টুকরো আটা নিয়ে তার মধ্যে হাতের সাথে চেপে চেপে আমি চ্যাপটা করে নেবো। খুব বেশি বড় করা দরকার নেই আর খুব পাতলা করারও দরকার নেই, মোটামুটি একটা সাইজ দিয়া, তবে একটু মোটা রাখলে কিন্তু বেশি ভালো লাগবো। তবে কড়াইতে সরষের তেল গরম করে পরোটাগুলো দিয়ে একে একে লাল লাল করে ভাজিয়ে তুলে নিলে রেডি বিনসের চাপা পরোটা। আর প্রত্যেকটা পরোটা কিন্তু একই রকম লাল লাল করে ভাজতে হবে, যত ভাজা হইব তত ভালো কিন্তু সেন্ট উঠবো। খুব কড়া আঁচে কিন্তু ভাজা যাবো না, সব থেকে কম আঁচে ভাজতে হইব। পরোটা ভাজা হয়ে গেছে, কুমড়োর ছক্কা দিয়ে খাইতে কিন্তু দারুণ লাগছে।